আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to কলবুত। তাজিকিস্তানের শীতলতম গ্রামে আমি ভিজিট করতে আসছি। কলবুত হলো, এটা হলো যে আপনার তাজিকিস্তানের ভিতর থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে কলবুত। তো ট্যাক্সিতে করে আমি আসছি। তাজিকিস্তানে অনেকদিন যাবত যেহেতু ভ্রমণ করতেছি, বেসিক্যালি রুরাল লাইফে যাওয়ার যে একটা নেশা, ওইটা আমার দিন দিন বাড়তেছে। তো ওই ধারাবাহিকতায় আমি আসছি এখন কলবুত ভিজিট করার জন্য। বর্তমানে আমি আছি হলো যে এখানকার স্থানীয় একটা হলো যে আপনার বলে না আমাদের এখানে পোস্ট অফিস থাকে, ঠিক তদ্রূপ এখানকারই একটা গভর্নমেন্ট অফিস, এটা এর পাশে ভিজিট করার জন্য। এখানকার তাপমাত্রা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস। স্নো পড়তেছে রীতিমতো, আমি জানি না দেখতেছেন কি না, উপরে দেখেন কি পরিমাণের স্নো। এখানকার লোকজন কিভাবে বসবাস করে, আমরা চলেন এই কোলোভুত গ্রামটা ভিজিট করি এবং দেখি। সামনের দিকে আমি আগাচ্ছি, কথা বলতে একটু সমস্যা হয়। এটা হলো যে প্রায় তিন হাজার থেকে আড়াই হাজার ফিট সম্ভবত সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে, যতটুকু আমি দেখতে পারলাম। আরও কিছু ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করছি, বাট এখানে হলো যে গুগলে আমি ঢুকতে পারতেছি না নেট ইস্যুর জন্য। এই ঠান্ডার ভিতরে এখানেই পাখি কিভাবে থাকে আল্লাহ জানে। গাছের উপর কিন্তু দেখা যাচ্ছে স্নো কিভাবে পড়তেছে দেখেন। এরকম একটা জায়গায় এনে আপনাকে ছেড়ে দিলে আপনি কি করবেন? স্নো দেখবেন? দেখেন, ওয়াও, স্নো দিয়ে স্নো দিয়ে আমার মুখ ধুতে খুব ভালো লাগে। মাই গড, ওয়াও, মাশাআল্লাহ, ইস, হেভেন। আমি এখান থেকে আজকে যাচ্ছি না, পিচ্ছিল খেয়ে পড়ে যায় কিনা কে জানে। একটা লোকও কিন্তু ঘর থেকে বাসা থেকে বাহির হচ্ছে না। আপনাদেরকে যদি দেখাই গাতা টাতা আছে কিনা কে জানে এদিকে। এটা হলো আপেল বাগান। ওকে, এই হলো আপেল বাগান। কি স্নো দেখেন। বাংলাদেশে এখন বৃষ্টি, এখানে হলো যে স্নো। গাড়িও কিন্তু চলে দেখেন, গাড়ি একটা আসতেছে। সালাম আলাইকুম।
তিনি হয়তো বাসার দিকে যাচ্ছে। কিন্তু একটা জিনিস দেখেন, এই গ্রামের ভিতর যে আমি ঢুকলাম, এটা কিন্তু কোনো টুরিস্ট এরিয়া না, এটা হলো শীতলতম গ্রাম। স্নোর গ্রামগুলো দেখতে কেমন হয় ওইটা দেখার জন্য কিন্তু আমার আশা। এইখানের ব্লগ আপনি দেখবেন না, আমি শিওর দিয়ে বলতে পারতেছি কোনো বাঙালি এখানে এসে ব্লগ করে নাই। ওকে, স্নোগুলো ভালোই লাগতেছে, মন চাচ্ছে গোসল করার জন্য। যে দেখেন, আমরা একটু ভিতরে যাই। এই যে দেখেন, ওয়াও শিট, আমার তো গেঞ্জির ভিতরে ঢুকে গেছে স্নোগুলা। ওয়াও, আমরা একটু সামনে অগ্রসর হই, অগ্রসর হয়ে দেখি মানুষজন কোথায়, এটাই তো বুঝতেছি না আমি। স্নো পড়লে লোকজন ঘর থেকে বের হয় না। বাট একটা জিনিস, আমাদের দেশে আপনার দশ বারো ডিগ্রি সেলসিয়াস যখন আসে ওই ঠান্ডা কিন্তু সইতে পারি না, হাত পা কাঁপাকাঁপি করে। কিন্তু এখানে মাইনাসের ভিতরে কিন্তু আমার কষ্ট হচ্ছে না, বরঞ্চ আমি খুব সুন্দরভাবে সার্ভাইভ করতে পারতেছি। মাশাআল্লাহ। এই হলো একটা বাড়ি ওদের। আমরা একটু সামনে যাই, সামনে গিয়ে ভিজিট করে আসি কি কি আছে দেখি। English English. আমরা একটু সামনে যাই, দেখি আর কি কি আছে এই গ্রামটাতে। এখানকার ওয়াও শিট, এটা হলো ওনার বাড়ি, দেখেন। ওয়াও, কিভাবে থাকে ওরা চিন্তা করেন তো, কেমনে বসবাস করে এই ঠান্ডার ভিতরে। আল্লাহ, জাস্ট দেখেন তাজিকিস্তানে এত পরিমাণ ঠান্ডা সেটা বলার বাহিরে। কার বাড়ি কে জানে। আমরা ঘুরতে দেখি। সালাম আলাইকুম। এই হলো বাড়ি ওদের। আমি দেখি। ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে উপর থেকে স্নোগুলো পড়তে। আসসালামু আলাইকুম। English English yes, how are you? একজন ব্যক্তি আমাকে ডাকতেছে, উনি কাউকে হয়তো ডেকে আনতেছে, জানি না। অ্যাকচুয়ালি এটা গ্রামের ভিতরে ঢুকছে তো, এটা একটা মহল্লা অথবা পাড়া হবে। উনি কাকে ডেকে আনছে কে জানে। এই ঠান্ডার ভিতরে ওরা কিভাবে থাকে। আসসালামু আলাইকুম, how are you? English? <laughs> No Russian. <laughs> I'm coming to see, visit. ওরা অবাক হয়ে গেছে, ওরা আমার ল্যাঙ্গুয়েজ বুঝে না। Visit, visit, yes. <laughs> Camera দেখে লজ্জা পাচ্ছে ওখানকার মহিলা। আন্ডারস্ট্যান্ড? <laughs> হ্যাঁ, <laughs> ওনারা দেখাচ্ছে। <laughs> ওকে,
Чой, чой.
চাই চাই, yes. Oh my God, উনি ক্যামেরা দেখতেছে, আমি দেখাই। What is your name?
<coughs> Чӣ мега кампир? По-русски.
পারস্কি।
Имеете по-русски говорить?
ইয়া, ওরা আবার ল্যাঙ্গুয়েজ বুঝতেছে না। ওকে, স্পাসিবো। রাশিয়ান ল্যাঙ্গুয়েজ বোঝা বড়ই মুশকিল। একসময় রাশিয়া কিন্তু শাসন করছে এই এলাকাগুলা। আমরা এই গ্রামটার সামনে আরো ভিজিট করব, আরো এক্সপ্লোর করব। সে ব্যক্তি আমার সাথে আসতেছে।
Узбекский.
হ্যাঁ, তাজিকিস্তান। ওয়াও, উপর থেকে স্নো পড়তেছে চোখের ভিতরে, মাশাআল্লাহ। শিট, ওএমজি, পিছলা খেয়ে যেতেছি আমি, চিন্তা করেন রোডের কি অবস্থা। এই শীতের ভিতরে এই পাখিগুলো কেমনে উঠতেছে আমি চিন্তা করতেছি, চিন্তা করেন।
Хуш омадӣ. Хуш келибсиз.
Yes, কি বলে আমি তো বুঝি না। খারাপ, বাই বাই। আপেল গাছ, can I go? এ হলো আপেল গাছ। এখানে তো আপেল দেখা যাচ্ছে কিছু কিছু। ওকে, আমরা এই আপেল বাগানটার ভিতরে ঢুকবো। অলরেডি এখানে আপেল দেখা যাচ্ছে, ট্রাই করবো ঢোকার জন্য। স্নো কিন্তু পড়তেছে, আমার চোখেও পড়তেছে, গজব লেভেলের। আমার জুতা শেষ, জুতাগুলো ভিজা চুরমুচুর হয়ে গেছে গা, শুগুলা এগুলো শুকাবে কিনা কে জানে। আপেল বাগান, ওইটাও আপেল বাগান, এটাও। আমরা একটু সামনে যাই। মাশাল্লাহ, কি লেভেলের বরফ। আপনাদেরকে একটা অনুরোধ করি, এই ভিডিওটা হয়তো আপনারা ক্রপ করে দেখতে পারবেন হলো যে আমার ফেসবুকে, বাট অ্যাকচুয়াল রেজলিউশনে কিন্তু ইউটিউবে ফোর কেতে দেখতে পারবেন। সেটা দেখার জন্য সবাইকে YouTube channel Ruhan vlog subscribe করতে হবে। বিশ্বের, নট বাংলাদেশ, বিশ্বের নানান প্রান্তের গ্রাম অঞ্চল, লোকাল কালচার, লোকাল খাবার দাবার সম্পর্কে জানতে চাইলে আমার সাথে রুহান ব্লগে যুক্ত হয়ে যান। আপনারা বিশ্বের অনেক কিছু দেখতে পারবেন ও দেখা জায়গা, শুধু ট্যুরিস্ট এরিয়া না। আমি চেষ্টা করি সবসময় ওইসব জায়গায় যাওয়ার জন্য যেসব জায়গায় মানুষরা সচরাচর যায় না। ওয়াও, এখানে আমরা দেখি একটা পাখি দেখতেছেন, পাখিগুলো, এগুলো কি পাখি? ওয়াও, মাশাআল্লাহ। আমরা একটু সামনে আগাই। আমার ড্রাইভার ভিতরে বসা, উনি বাইর হচ্ছে না। তাজিকিস্তানে এসে ভালোই লাগলো। জর্জিয়ার মতো এখানে আমি বরফ দেখতেছি, স্নো দেখতেছি। স্নো আমার কাছে খুব ভালো লাগে, সমুদ্র ভালো লাগে, স্নো ভালো লাগে। আপনাদের কি ভালো লাগে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। সমুদ্র, পাহাড়, স্নো, বৃষ্টি, এর ভিতর কোনটা বেশি পছন্দ আপনারা কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে।
এটা স্কুল মনে হয়, আমি তো মনে করছিলাম যে এটা কোনো ইয়া নেই। Hi, speak English? No English?
Tajik.
Tajik? Okay, say English পারে না, সে তাজিকিস্তানের ল্যাঙ্গুয়েজ পারে। এখন আমরা আর একটু সামনে আগাই, আগিয়ে আমরা দেখি এখানকার কিছু ফ্রুট গার্ডেনে ঢুকতে পারি কিনা। আমার গ্রাম অঞ্চল খুব ভালো লাগে। দেখেন কুকুর স্নোর ভিতরে বাইরে কি করতেছে কে জানে। ওই ছেলে তার বাইরে যাচ্ছে। এই এলাকাটা স্নোয়ে ভরা। ওয়াও, এই ঠান্ডার ভিতরে এত শীতলতম জায়গায় ওরা সার্ভাইভ কিভাবে করে, এত মহা মুশকিল দেখতেছি আমি। ওরা ওরা কি ইশারা দিচ্ছে আমাকে, আমি পিছল খেয়ে যাচ্ছি এখানে রীতিমতো। এত পরিমাণ বরফ বলার বাইরে। লাইট দিনের বেলা আলো দিয়ে রাখছে। আমরা সামনে একটু অগ্রসর হই। আসসালামু আলাইকুম। ঠান্ডার ভিতর কিভাবে হাঁটতেছে, মাথায় কোনো ক্যাপ নেই ওই ব্যক্তির। ওয়াও, ফ্রুট গার্ডেন চারিদিকে বেড়া দেওয়া, ভিতরে ঢুকে যাচ্ছে না। ভিতরে ঢুকতে পারলে না মজা হইতো, এগুলো হয়তো আমরা আরো ভালোভাবে দেখতে পারতাম। মাশাআল্লাহ, রোডের অবস্থা দেখছেন, বাড়িগুলো প্রত্যেকটা বাড়িতে এখানে দেখা যাচ্ছে হিটার, না হলে থাকতেই পারবে না। আমরা আরেকটু সামনের দিকে যাই। এখানকার লোকজন ক্যামেরা দেখলে খুব লজ্জা পায়, কেউ ক্যামেরাতে আসতে চায় না। মানুষজন দেখা যায় না, কয়েকজনের সাথে কথাবার্তা বললে না ভালো লাগতো। একটা ফ্রুট গার্ডেন মনে হয়।
Wow, I don't know, আবার নিয়ে মাইন্ড করে। এটা একটা বাড়ি ওদের, এটা হলো গরু ছাগল পালে। কি পরিমাণ স্নো দেখেন। আপেল বাগান, আপেল নেই এখানে। আমি হাঁটতে পারতেছি না, রীতিমতো পিছলা খেয়ে পড়ে যাচ্ছি। স্নো এসে আমার মাইকে প্রচুর পরিমাণে পরে সাদা হয়ে গেছে। কথা ক্লিয়ার আসবে কিনা কে জানে। এক হাঁটু পরিমাণ স্নো জমছে এখানে। ছোটবেলায় স্বপ্ন দেখতাম এরকম জায়গায় আমি আসবো, বাট এইসব জায়গায় দেখতে যতটা সুন্দর বা বাট সার্ভাইভ করা কিন্তু ততটাই কঠিন। আপনি কিন্তু এখানে বেশি দিন থাকতে পারবেন না অভ্যস্ত হয়ে। যদি আমরা নাতিশীতোষ্ণ এলাকার লোক, বেশি গরমও না বেশি ঠান্ডাও না, এই ধরনের স্নোতে এসে আমাদের জন্য বসবাস করা খুব কঠিন হয়ে যাবে। বন্ধুরা, কেমন দেখলেন এই গ্রাম? এটা কিন্তু আপনার দুশানবে থেকে আলাদা একটা স্টেট, আলাদা আলাদা একটা ডিস্ট্রিক্ট। ওখানে এসে চেষ্টা করলাম আপনাদেরকে কিছু নতুন কিছু দেখানোর জন্য, যেমনটা কিন্তু আমরা ইয়াতে দেখছিলাম গোদাবাড়িতে, জর্জিয়ার। সবসময় চেষ্টা করি যে ডিফারেন্ট কিছু যেন আপনাদেরকে দেখাতে পারি আমি, আমার কাছে এটা ভালো লাগে। তো আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লাগছে। দেখেন আমার এখানে আসতে প্রায় আট ঘন্টার মতো টাইম লাগছে। পাহাড়ি মেটো পথ, বুঝছেন, এভাবে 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 করে করে আমরা পাখির আওয়াজ, এই বরফের ভিতর পাখি ঘরের ভিতর না ঢুকে কেমনে বাহিরে, আমি এটা চিন্তা করি ওদের ঠান্ডা লাগে না। আচ্ছা, আমরা কোন টপিকে ছিলাম? যে মেটো পথ মানে রাউন্ড করে করে পাহাড়ি রুটগুলা আমরা এতটুকু পর্যন্ত আসছি। শিট, এ নিয়ে তিনবার আছাড় খাইছি, কোন সময় যে পড়ি, পড়লে অবস্থা কেরোসিন হয়ে যাবে। আমরা আরো সামনে আগাই, দেখি আরো কিছু দেখা যায় কিনা। এখানে নির্ঘাত আমি পড়ে যাব, স্নো দিয়ে হাঁটাই বেটার আমার জন্য। শিট, পড়ে গেছি আমি, হাতে ব্যথা পেলাম।
যেটা ভাবছিলাম এটাই হয়েছে। ভাগ্য ভালো ক্যামেরা পিছনের দিকে ছিল, না হলে আপনারা দেখে হাসতেন। স্নোতে হাঁটা কিন্তু কঠিন আছে। আমার পায়ে দেখেন শু, তারপরে আমি এখানে পিছলা খেয়ে পড়ে গেছি। স্নোর জন্য মনে হয় আলাদা জুতা আছে। বরফে কিছু বুঝতেছি না, হাতে মনে হয় ব্যথা পেয়েছি পড়ে যাওয়াতে। ইয়েস, ইংলিশ কথা বলে দেখি, সামনে যাই, পড়ে কিনা কে জানে। ওয়াও, কি সুন্দর বাড়ি দেখেন তো। আসসালামু আলাইকুম।
Ваалайкум салом.
My name is Ruhan from Bangladesh. I am coming your country for visit.
Я понимаю.
You don't speak English?
Не.
English বুঝে না, কেমনি কি বলবো। This is your home?
Не.
Okay. Battery down. Owner battery down হয়ে গেছে ঠান্ডায়, চিন্তা করেন। লোকজন আসতেছে, যাক কথা বলতে এটা ভালো লাগতেছে দেখে। আসসালামু আলাইকুম। English? <laughs> No English?
Че?
Yeah, I'm coming from Bangladesh to visit your country and I see your culture, weather.
Я беги узбек.
No Uzbek, no Tajik.
По-русски не понял.
No. But you can try. হাতের ইশারায় বলতে পারেন।
Ҳиндустон?
Yeah, nearby Hindustan. Bangladesh and India nearby.
А, Бангладеш?
Yes, Bangladesh. Do you know? Muslim country. The apple garden?
Намефаҳмам, бародар, чӣ гуфтесу сари.
সে বিশাল মুসিবতে আছে আমার সাথে কথা বলে, because সে আমার কথা বুঝতেছে না, তারে আমার কথা আমি বুঝাইতে পারতেছি না, দুজনেরই কষ্ট হচ্ছে। এখানে কিছু রিল বানালে কেমন হয়? অনেক ভালো হতো। সামনে যে যাচ্ছি এখানে গাতা গুতা নিয়ে আবার পরে টরে নিয়ে যাই, আমি তো এই চিন্তা করি, পড়লে তো পরে মুশকিল হয়ে যাবে।
ওরা ট্রাই করছে আমার সাথে কথা বলার জন্য, বাট ওদের ল্যাঙ্গুয়েজ আমি বুঝি না। ওরা বলতেছে উজবেক পারে কি না, তাজিক, রাশিয়ান, ফার্সি কিছুই পারি না আমি। এক ইংলিশ ল্যাঙ্গুয়েজ অল্প টল্প শিখলাম, তাও এগুলো কাজে আসে না। তো আর কয়েকটা ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। রাশিয়ানটা শিখলে মনে হয় এসব অঞ্চলে সার্ভাইভ করা খুব সহজ হয়ে যাবে সম্ভবত। তো বন্ধুরা, আমি রুহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। প্রচুর স্নো পড়তেছে আমার নাকে মুখে, এখন আর ভিডিও করা পসিবল হচ্ছে না। সম্ভবত মাইনাস আঠারো বিশে চলে গেছে, এখানে দেখাচ্ছে মাইনাস আট, বাট আমার মনে হচ্ছে বিশের উপরে। এখন প্রচুর ঠান্ডা লাগতেছে আমার। তো আপনাদেরকে ইউটিউবে ফোর কেতে দেখার নিমন্ত্রণ রইল। অ্যান্ড হ্যাঁ, কাইন্ডলি ইনস্টাগ্রামে ফলো করবেন Ruhan Vlog, ওখানে খুব সুন্দর সুন্দর রিল দেখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।